শিশুটির নাম ইরামণি। চাঁদ শুধু ধনীর ঘরে জন্মাতে পারে না, গরিবের ঘরেও কিন্তু চাঁদ জন্মাতে পারে। সময়টা ছিল 29শে জুন রবিবার। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্টে বলা হয়, এক ব্যক্তি মেট্রো রেলে করে মিরপুর 11 থেকে কারওয়ান বাজারের উদ্দেশ্যে যাচ্ছিলেন। ওই মহিলার কোলে শিশুটিকে দেখে লোকটির সন্দেহ হয়। ওই মহিলা আগারগাঁও রেল স্টেশনে নেমে যায়। শিশুটির সবকিছুই ছিল যেন মন কেড়ে নেওয়ার মতোই। ওই ব্যক্তি ছবি তুলে পোস্ট করলেই তা সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত viral হয়। এরপর ওই মহিলাকে পোহাতে হয় নানান ঝামেলা। পুলিশ এসেছিল তার কাছে, বলেছে তুই কার বাচ্চা নিয়ে ভিক্ষা করাচ্ছিস? কিন্তু না, মহিলা জানায় এটি আমার বাচ্চা। সে টিকার কার্ডও দেখিয়েছিল পুলিশকে, কিন্তু কেউ বিশ্বাস করতে চায় না যে ওই বাচ্চাটি ওই মহিলারই। অনেক সময় গরিবের ঘরেও চাঁদ জন্ম নেয়। ওই মহিলা আরও জানায় যে 6 মাস আগে ওর বাবা তাদের ছেড়ে চলে যায়। মহিলাটি এক বাসায় কাজ করে মেয়েটিকে নিয়ে থাকে ছোট্ট একটা কুঁড়ে ঘরে। পানির ট্যাঙ্কির উপরে ছোট্ট একটা রুম করে ভাড়া দিয়েছে বাড়িওয়ালা। রুমটির ভাড়া 2000 টাকা। মহিলা আরও জানায় 3000 টাকা বকেয়া হয়েছিল, সে 1.5 মাসের ভাড়া দিতে পারেনি। পরে বাড়িওয়ালা সেই 3000 টাকা মওকুফ করে দিয়েছে। যে বাসাটিতে কাজ করে সেখান থেকে অল্প কিছু মাইনে পায়, তাই নিয়েই ওই ছোট্ট কুঁড়ে ঘরে গরিবের রাজকন্যা নামক মেয়েটিকে নিয়ে ওর মা থাকে। সবাই যদি ওর মাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিত, তাহলে ওই ছোট্ট শিশুটিকে নিয়ে ওর মা হয়তো একটু ভালোভাবে বাঁচতে পারত। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।